জেলে থাকতেও দুঃখ নেই।
ভাই কান্না করবো না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি, মানুষের করার চেষ্টা করছি আমি।
কোন দল ক্ষমতা আসলে আমরা সে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো?
জি, আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
লুটপাট করে খাওয়া। শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটা লোক ভালো না। সত্যি কথা বলতে গেলে শেখ মুজিবের জেলে যায় বাঙালিরা দোষী কোন জায়গায়? এই যে গুল্লিগুলো নিয়ে, এই হলো যে গুল্লিগুলো করছে, ওই গুল্লি বাংলাদেশের একটা গুল্লিও না, ওটি পাকিস্তানের গুল্লি। শেখ হাসিনা আসবে, গদিতে বসবে, সব আবার সুন্দর করে রাষ্ট্র চালাবো, ইউনূস চালাইতে পারে রাষ্ট্র। না, ওইটা কয় না, ওই দিন চলে যান, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। আমি পাগল, আমি পাগল, আমি সত্যি কথা বলতে চাই। সত্যি কথা বলতে গেলে শেখ মুজিবের জেলে যায় বাঙালিরা দোষী কোন জায়গায়? আমার দাবি শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আবার গদিতে বসাক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পড়তে পারুক, ওইটা আমরা চাই। শেখ হাসিনার চাই, শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, আর একটা লোক ভালো না। সবগুলা নি দালাল, সবগুলা নি টাকা পয়সা খাইয়ে শেষ করে। শেখ হাসিনা দেশের মধ্যে কি না করছে, কি না করছে, হ্যাঁ? শেখ হাসিনা রেলটা পর্যন্ত পুড়িয়ে লেছে। আল্লাহ, ওই যে আল্লাহ আছে, আল্লাহ ঠিক বিচার করবে, আল্লাহ সবকিছু আল্লাহ। আমরা শেখ হাসিনার পক্ষে আছি আর থাকবো। আমার জীবনটা দেবো শেখ হাসিনার জীবনে।
যদি থাকে হাই আল্লাহ, আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এ সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, আর্মি হাতে দাও কাজ। 1 2 3 4, 1 2 3 4, আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই আপোষ সংগ্রাম।
এই আপোষ সংগ্রাম, এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম।
আমরা যে কথাগুলো তারা বলে গেছে, এই কথাগুলো আমরা অলরেডি ক্যাম্পাস থেকে শুনে আসছি। যদি আমরা ক্যাম্পাস থেকে সেম কথা শুনে আসি, তাহলে এখানে আমরা কেন কষ্ট করে আসবো? আমাদের এখানে আসার কোনো মানে হয় না। আমাদের একদিনের মধ্যে লিখিত দিতে হবে। প্রসেসিং তারা যদি চায় প্রসেসিং 1 ঘন্টার মধ্যে করতে পারে। এটা আপনার কোনো মেকানিক্যাল জিনিস না, এটা হচ্ছে আপনার ব্রেন থেকে আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি যদি ইমার্জেন্সি যে কোনো সিদ্ধান্তই কিন্তু নেওয়া যায়, এটা একটা ইমার্জেন্সি বিষয় এবং এটা।